আমার ভাইরা, বন্ধুরা, পৃথিবীর জমিনে এমন দুটো জিনিস দামি আছে, যেই দামি জিনিস দুটো যদি আমরা শুনতে যাই, কর্ণপাত করতে যাই, তাহলে আমাদের মনটা ভরে যাবে। দুটো জিনিসকে আল্লাহ রসুল সাল্লাম বেশিরভাগ সৎ আতা সৎ আচরণ করার নির্দেশ দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিওয়ালিদাইনি ইহসান। আর বান্দারে, তোমরা আমার ইবাদত করো, তার সঙ্গে কোনো বস্তুকে শরীক করো না, এবং পিতামাতার প্রতি উত্তম আচরণ করো। বন্ধুরে আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যায় আমরা বুঝতে পারলাম আমার আল্লাহ বলছেন শুধুমাত্র আমার ইবাদত করো। আল্লাহর ইবাদতের পরে পরে আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? ইবাদতের পরে পরে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি সৎ আচরণ করবে, তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আম্মা আব্বার ব্যাপারে কোরআনের মধ্যে একাধিক কথা বলেছেন। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিওয়ালিদাইনি ইহসান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে বান্দা, আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা বাপের ইহসান করবে, খেদমত করবে, তাদেরকে ভালোবাসবে, উপকার করবে। মা বাপের সঙ্গে কি কথা, কিভাবে কথা বলবে, তাদের সাথে কিভাবে আচরণ করবে, তাও আল্লাহ পরিষ্কার করে লিখে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাপের সাথে সম্মানজনকভাবে কথা বলো, মাথা ঝাঁকি দিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলো না। তুমি সন্তান, তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার আব্বা, তোমার আম্মা। মাওলানা সাহেবদের দোয়া, পীর সাহেবদের দোয়া তোমার জন্য কবুল হতেও পারে, না হতেও পারে রে, কিন্তু মা বাপের দোয়া সন্তানের জন্য কবুল হবে, এটা একটা একশো ভাগ শিওর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তিনজনের দোয়া দ্রুত গতিতে বান্দারে আমি কবুল করে নেই। তার মধ্যে একজন হলো মাজলুম, দ্বিতীয় হলো মুসাফির, তৃতীয় হলো মা আব্বা। যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা বাপের জন্য মা বাপের জন্য আমার কাছে দোয়া করব, দোয়া করো এভাবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানী ইসরাঈলে আমার আল্লাহ বলেছেন, হে আমার প্রভু, আমার মা বাপ যেমন ছোট্টবেলায় আমাকে শ্রেণী কোলে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে তোমার রহমতের কোলে লালন পালন করো। প্রত্যেক নামাজে পড়ে এই দোয়া পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ বলছেন সূরা আহকাফ, আল্লাহ বলছেন আমি পৃথিবীর মানব মণ্ডলীকে উপদেশ দিয়েছি, মা বাপকে সম্মান করো, শ্রদ্ধা করো, তাদের উপকার করো। তার কারণ হলো তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং প্রসব করেছে বেদনার সাথে। বন্দরে আমার ভাইরা, গভীর রাতে মানুষ যখন সব ঘুমিয়ে যায়, গর্ভবতী মা ঘুমাতে পারে না, সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়ে পা দিয়ে লাথি মারে। প্রচণ্ড শীতের রাতে মা, সুবহানাল্লাহ, প্রচণ্ড শীতের রাতে মা গায়ের লেপটাকে সরিয়ে দিয়ে একজন একবার দাঁড়ায় আরেকবার বসে, আবার দেওয়ালের সাথে হেলান দেয়। সুবহানাল্লাহ। কষ্ট করে রাতটা কাটায়, আবার সারাদিন সংসারের জন্য রান্না বান্নার কাজ করে, সকলকে খাওয়া দাওয়া করিয়ে শেষের দিকে এক প্লেট ক্ষুধা পেট নিয়ে খেতে বসে। পেটের ভেতরে সন্তান লাথি মেরেছে, ঘুষি মেরেছে, নড়াচড়া করেছে, ক্ষুধা পেয়েছে, পেটের ভিতরে খেতে পারলেন না, বেদনা শুরু হয়েছে। খাবারের প্লেটটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন, বসলেন, চোখের পানি ফেললেন। এভাবে করে মা একদিন দুদিন নয়, দশ মাস দশ মাস ও দশ দিন পর্যন্ত সন্তানটাকে পেটের ভিতরে নিয়ে একটি জীবিত মানুষ আরেকটা জীবিত সন্তান পেটের ভিতরে নিয়ে নড়াচড়া করেছে, চলাফেরা করেছে। কি তাবের ভিতরে এসেছে। রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তান নড়াচড়ার কারণে। পুরো রাত ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, যে সওয়াব পাওয়া যায়, যাতে আল্লাহ পাক ওই সব মায়ের আমল নামায় লিখে দেন। মা আমি কেন যে তোমায় ভালোবাসি না, মা আমি কেন যে তোমায় ভালোবাসি না। আমি যখন পেটে ছিলাম কত লাথি মেরেছিলাম, আমি যখন পেটে ছিলাম কত ঘুষি মেরেছিলাম, লাথি ঘুষি খেয়ে মায়ের চোখের পানি থামে না মা, আমি কেন যে তোমায় ভালোবাসি না মা, আমি কেন যে তোমায় খিদমত করি না। দুইটি বছর দুধ খেলাম, দুধ খেয়ে বড় হলাম, দুধ খেয়ে বড় হয় মায়ের কথা ভুলে যায় মা, আমি কেন যে তোমায় ভালোবাসি না মা, আমি কেন যে তোমায় খিদমত করি না। আমি এমন নিষ্ঠুর হয় মায়ের কথা ভুলে যাই, স্ত্রীর কথা শোনে আমরা মায়ের কথা মানি না মা, আমি কেন যে তোমায় ভালোবাসি না মা, আমি কেন যে তোমায় খিদমত করি না মা, আমি কেন যে তোমায় ভালোবাসি না। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিওয়ালিদাইনি ইহসান। এই আয়াতটা আগে পড়েছি, আবারও বলছি। আমার আল্লাহ বলছেন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে আদেশ দিয়ে দিল বান্দারে। আদেশটা কি? যে তোমরা তাকে ভিন্ন অপর কারো ইবাদত করো না, আর পিতা মাতার প্রতি উত্তম আচরণ করো। যদি তাদেরকে একজন কিংবা উভয়ে তোমাদের জীবন দশায় বার্ধক্য অবনীত হয়, তবে তাদের উদ্দেশ্যে কখনো উশব্দ পর্যন্ত বলবে না, তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে মার্জিত ভাষায় কথা বলো না, তাদের উদ্দেশ্যে অনুগ্রহের বিনিময়ের বাহ অবনীত করো। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর নবী মুআজ বিন জাবালকে বললেন, মুআজ, একটা নয়, দুটা নয়, দশখানা ওসিয়ত করেছেন। আমার নবীজি বললেন, মুআজ, প্রথম নাম্বার ওসিয়ত করলেন, মুআজ রে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নাম্বারে বললেন, ইযা তুখিয়াল ফাইয়ু দিওয়ালান ওয়াল আমানাতু মাগরামান ওয়া তুআল্লিমু লিগাইরিদ-দ্বীন ওয়া ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু। তোমরা খবরদার খবরদার মা বাবাকে ইহসান করবে, মা বাবাকে ভালোবাসবে, খবরদার তাদের উপরে চড়াও হয়ে কথা বলবে না। মায়েরা আমার বন্ধুরা, মা কি জিনিস দেখুন, আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে বীরভূম জেলা থেকে আপনাদের এই লালগোলা থানায় এসেছি শুধুমাত্র কেবল আব্বা মায়ের দুটো কথা বলার জন্য। ভাইরা আমার বন্ধুরা, মা আপনাকে নিয়ে যাচ্ছে কোথায়? বহরমপুর। বহরমপুর ডক্টরখানায় আপনাকে চিকিৎসা করার জন্য নিয়ে যাচ্ছে। পেটে আমরা থাকি, ওই সময় ব্যথা প্রসাব বেড়ে গেছে, অনেক দূর রাস্তা, বাসে অনেক লোক আছে। বন্ধুরে আমার ভাইরা, আত্মীয় স্বজন সবাই নিয়ে গেল। অপারেশন থিয়েটারে যখন ডক্টরখানায় ঢুকবে, মা মনে মনে বলছে, আমার জীবনে আমি কাউকে আমার শরীরের দেহ দেখাই নাই, আজকে আমাকে কি না জানি করবে ডাক্তার। অপারেশন থিয়েটারে নিয়ে গেল। অপারেশন থিয়েটারে নিয়ে গেলে শরীরের মধ্যে কোনো কাপড় রাখবে না। বন্ধুরে, মাকে উলঙ্গ করে সিজারের থিয়েটারে নিয়ে যাওয়া হয়। পরপুরুষ ডাক্তার মায়ের ইজ্জত দেখাচ্ছে খালি শুধুমাত্র তোমার জন্য। বন্ধুরে, এ হলো মা, এ হলো মা, এ হলো মা। সাত বেদনা কষ্টের সাথে তোমাকে বড় করেছে। অনেক দূর রাস্তা যাবে, তোমার বয়স দেড় বছর বা দু বছর, তুমি দুধ পান করছো, তোমার টুটি তোমার গলাটা শুকিয়ে গেছে, মার আঁচল দিয়ে টান মারছো, মা আমি দুধ পান করব। মা বলছে, বেটারে, হাজারো হাজারো পরপুরুষ মানুষ বাসের ওপরে আছে, তবুও এত কষ্টের ওপরে নির্লজ্জ বেহায়ার মতো বাসের সিটে একদিকে ঘুরে চাদরটাকে টেনে দিয়ে তোমাকে দুধ পান করিয়েছে। আজ তুমি মাকে মাথা ঝাঁকি দিয়ে কথা বলো, মাকে তুমি সিঁড়ির তলায় তাকে স্থান দাও। মা যখন বলে, আব্বা রে, অনেক দিন হলো আমি একটা দই খাইনি, একটা দই এনে দাও, আমাকে একটা চিড়া এনে দাও। বিবিকে হাজারো হাজারো ফল পাখুলি আমরা এনে দেই, বিবিকে আমরা কত সুন্দর খাবার আইটেম এনে দেই। মা যখন বলে তখন মাকে কথা ঝাঁকি দিয়ে আমরা কথা বলি।